অনার্স ২য় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে ঠিকই, কিন্তু অধিকাংশ স্টুডেন্টরাই এই ফলাফল চেক করতে পারছে না, কারণ সার্ভার ডাউন। শিক্ষার্থী বন্ধুরা, বেশ কয়েকটি লিঙ্ক আমাদের রেজাল্ট দেখার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে, বাট কোনো লিঙ্কই সেভাবে কাজ করছে না। এই যে এই লিঙ্কটা আমি প্রায় আধা ঘন্টা ধরে রিলোড দিচ্ছি, বাট একবারের জন্য ওপেন হয় নাই। এই পেজটা ওপেন হয়েছে, বাট এখানে রেজিস্ট্রেশন নাম্বার, ইয়ার দেওয়ার পরে সার্চ রেজাল্ট করলে রেজাল্ট কিন্তু আসছে না। ইভেন এক্সাম নেমের যে অপশনটা, এটাও কিন্তু কাজ করছে না। আর এই ওয়েবসাইটটার যে লিঙ্ক জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে, এটা তো একেবারেই কাজ করছে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমার রেজাল্ট দেখবা কিভাবে? আমি তোমাদেরকে একটা সহজ উপায় দেখাচ্ছি। এই উপায় মাত্র 2 সেকেন্ডের মধ্যে তুমি একদম 100% রেজাল্টটা দেখতে পাবে। এটার জন্য তোমার মোবাইল ফোন লাগবে এবং টেলিটক একটা সিম লাগবে। টেলিটক সিম ছাড়া গ্রামীণ সিম থেকেও দেখতে পাবে, তবে একটু সময় লাগতে পারে, কারণ আমি ট্রাই করে দেখিনি। বাট টেলিটক দিয়ে আমি ট্রাই করে দেখেছি, মাত্র 2 সেকেন্ড সময় নিয়েছে এই রেজাল্টটা আমার দেখতে। সেক্ষেত্রে বন্ধুরা, চলো আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে কিভাবে মোবাইল থেকে সবার আগে একদম খুব কম সময়ে সহজে রেজাল্টটা চেক করতে পারো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
অনলাইনে যেহেতু সার্ভার অনেক ডাউন চলছে, সো তুমি মেসেজের মাধ্যমেও খুব সহজেই রেজাল্টটা কিন্তু চেক করে নিতে পারো। এজন্য তোমার মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে বড় হাতের NU space H2 space তোমার রোল নাম্বারটা দিয়ে দিতে হবে। দেন সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আমি সেন্ড করে দিলাম, একটু পরে কিন্তু আমার ফিরতি এসএমএস এর রেজাল্টটা আমি দেখতে পাবো। দেখতে পাচ্ছ উইথিন 5 সেকেন্ড, মানে 5 সেকেন্ডও লাগে নাই, আমিনুল ইসলাম রেজাল্ট কত সব কিছু কিন্তু ডিটেলস চলে এসেছে। সো এইভাবে তুমি সবার আগে রেজাল্টটা কিন্তু চেক করতে পারো। আমি বারবার ট্রাই করেছি ওয়েবসাইটে, অনলাইনে, ওয়েবসাইটে কিন্তু ঢোকাই যাচ্ছে না।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কত সহজে কম সময়ে আমরা রেজাল্টটা দেখে নিলাম। যাদের কাছে টেলিটক সিম আছে তারা তো এইভাবে দেখবা, যারা জিপি সিম ইউজ করো কিংবা অন্যান্য মোবাইল অপারেটরের সিম ইউজ করো তারাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি বলো যে ভাই আমার রেজাল্টটা একটু চেক করে দাও, তাহলে কিন্তু আমাদের সম্ভব না, কারণ এক একটা এসএমএস সেন্ড করতে কিন্তু 3 টাকা খরচ হয়। হ্যাঁ, তো ভালো থেকো সবাই। তারপরেও তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও যারা রেজাল্ট দেখতে পেয়েছো তোমাদের রেজাল্ট কেমন হয়েছে। হ্যাঁ, আমরা তো দোয়া করছি এবং আশা করছি সবাই তোমাদের এক্সপেক্টেড রেজাল্ট পাও। তবে মানে এটা একটা সুখের সংবাদ যে আর পাশের হার তুলনামূলক এবছর কিন্তু অনেক বেশি। ভালো থাকো সবাই।